এই ভিডিওটা লালমাটি পোলার প্রথম ভিডিও, যেটা শুটিং হয়েছিল, তার কিছু শুটিংয়ের দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। এই ভিডিওটা আমরা রিলিজ করতে পারিনি, শুটিংয়ের সময় কিছু গোলমাল হয়েছিল বলে। পরবর্তীকালে এটা কৈলাসের ডায়েরি নামে আমরা এই চ্যানেলেই ছেড়েছি। সেই ভিডিওটা যদি দেখতে চান, আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন কৈলাসের ডায়েরি নামে। তাছাড়া ভিডিও শেষে আমি এর ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও দেখতে পারেন কৈলাসের ডায়েরি।
প্রভু,
মর্তে এখন রামের প্রভাব ভালো চলছে, তাই।
মর্তে এখন রামের প্রভাব ভালো পড়ছে, তাই।
চলছে, ভালো চলছে, তাই। কি যে বলিস কি!
এই, দাঁড়া। তোমার ওই এক কাজ করুন প্রভু, ওরকম কি কথা?
একটু ইয়ে।
হ্যাঁ? এক কাজ করুন প্রভু। হ্যাঁ, তো কমেডি তুমি কি করবে এখানে? এখানে তুমি কি করবে?
প্রভু, ব্রহ্মা বিষ্ণু। সারা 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 শ্রাবণ মাস জুড়ে ভক্তরা আমার মাথায় জল ঢাললো। আচ্ছা, আর কতক্ষণ ভালো থাকি বল দেখি। আচ্ছা, সামনে আবার তোর মাকে নিয়ে মরতে যেতে হবে। কি যে করি। আচ্ছা, দূর শালা, আর ভালো লাগছে না।
কাজ করুন প্রভু।
মর্তে এখন রামের প্রভাব খুব ভালো চলছে।
মর্তে এখন রামের প্রভাব খুব ভালো চলছে।
তাই।
তাই।
কি বলছিস কি?
কি বলছিস তুই?
ত্রেতা যুগ তো কবে শেষ হয়ে গেছে?
এই ত্রেতা যুগ তো কবে শেষ হয়ে গেছে।
এখন আর রামকে মর্তে পাবি কোথায়?
এখন আর রামকে মর্তে পাবি কোথায়?
তবে হ্যাঁ।
তবে হ্যাঁ।
হিন্দুত্ববাদীরা এখন বেশি জেগে উঠেছে।
হিন্দুত্ববাদীরা এখন বেশি জেগে উঠেছে।
কথায় কথায় জয় শ্রীরাম।
যথা কথায় কথায় জয় শ্রীরাম।
আমাকে আর পাত্তাই দিচ্ছে
আমাকে আর পাত্তাই দিচ্ছে না।
না, না প্রভু।
না, না প্রভু।
আমি রাম অবতারের কথা বলছি না।
আমি রাম অবতারের কথা বলছি না।
আমি বলছিলাম।
আমি বলছিলাম এই রামের কথা।
এই রামের কথা। ও।
ও।
তাই বল।
তাই বল।
এই যে দেখছি সুরা।
এই যে দেখছি সুরা।
থামো তো খুড়ুয়া।
কোন শালা রে?
কোন শালা রে?
ও থুড়ি।
ও থুড়ি।
খুড়া বলা হয়ে গেছে।
খুড়া বলা হয়ে গেছে।
কিছু মনে করো না মামা।
কিছু মনে করো না মামা।
ও নাড়া।
ও নাড়া।
হ্যাঁ মামা।
হ্যাঁ মামা।
তা তুই এখানে?
তা তুই এখানে?
দেখছিস আমাদের ইম্পর্টেন্ট কথা হচ্ছে।
দেখছিস আমাদের ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে।
আর তুই এন্ট্রি নিলি?
আর তুই এন্ট্রি নিলি?
কি বলবি তাড়াতাড়ি বলে কেটে যা।
কি বলবি তাড়াতাড়ি বলে কেটে পড়।
নারায়ণ মনে মনে বলা মনে মনে বলাচ্ছি ইম্পর্টেন্ট কথা।
বলাচ্ছি ইম্পর্টেন্ট কথা।
মামিকে বলে এমন আজুড়া বিয়ে করাবো না,
মামিকে বলে এমন আজুড়ে দিয়ে করাবো না,
তখন বুঝবি আমি কি চিজ।
তখন বুঝবি আমি কি চিজ।
এই বোকাচোদা,
এই এই বোকা চোদা, কি ভাবছিস কি?
কি ভাবছিস? নারদ, না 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 না।
না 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 না।
শুভ, দাঁড়া।